আপনারা মাছ দেখবেন না দাড়ি দেখবেন? দেখেন একটু দাড়ির অবস্থা দেখেন, দেখেন।
দাড়িতে ভর্তি তো বাবা, এক একটা কাটাতে তিনটে করে দাড়ি ঠাকুমা, একটা দুটো আরে
আবারে আর
তার মানে ছটা আছে তাহলে দুই পাশে।
তিনটে, এত লম্বা।
চুল বানিয়ে দিবি।
এই দেখো অবস্থা দেখো,
বেনুনি মেনেবে
দেখেন একটু অবস্থা।
সব কটা
ওরা বেনুনি করে দাও ওদের খানিক।
এ আবার হলদি মাইখে আইছে,
হলদি মেখে আসে নাই মাছটা, কালারই এরকম। কি নাম বলো তো মাছটা?
কি জানো, topse মাছ, topse।
তোপসে।
কাল কয়টা বাজা খাইছি, খুব সুন্দর লাগলো খাই,
এইরকম মাছ ইলিশ মাছও ফেল করে গেছে। ইলিশ মাছও এত ভালো লাগে না যে মাছটা কালকে খেলাম।
এত স্বাদ।
তো বন্ধুরা আজকে আমরা এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে তোপসে মাছ। দেখুন, যারা তোপসে মাছ চেনেন না তারা দেখুন, আর যারা দেখেছেন তারা তো দেখলেই বুঝতে পারবেন। তোপসে মাছ খুব সুন্দর সাইজ, তবে এর থেকে বড় হয় কিনা আমার ঠিক জানা নেই, এরকম সাইজ আমি পেয়েছি। আর আমাদের বাড়িতে এই প্রথম আজকে তোপসে মাছ হচ্ছে, আমরা প্রথম আপনাদের সামনে তুলে ধরছি তোপসে মাছের রেসিপি। তোপসে মাছের ঝাল হবে। তো তোপসে মাছ কালকে ভাজা খাওয়া হয়েছে, অপূর্ব স্বাদ বন্ধুরা, কি বলবো, মানে এর যা স্বাদ অন্য অন্য মাছের থেকে সম্পূর্ণ টেস্ট আলাদা, আর দারুণ স্বাদে পরিপূর্ণ এই মাছ। তো খুব সুন্দর রান্না হতে চলেছে আজকে। আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওকে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন বন্ধুরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে আজকে আমাদের তোপসে মাছের রান্না শুরু হোক। আর রেসিপিটা দেখুন কীভাবে আমরা তৈরি করছি, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো ঠাকুমা নিয়ে চলে এসেছে দাড়িতে ভরা তোপসে মাছ। দেখুন কত দাড়ি মাছটার, কত লম্বা লম্বা দাড়ি। এরকম আমি এরকম মাছ দেখিনি কোথাও, একসঙ্গে তিনটে করে দাড়ি, এই যে কাঁটাটা আছে না এখানে একসঙ্গে তিনটে করে দাড়ি। দেখুন
দাড়ি
এই পাশে আর
ছটা করে ছটা করে
এই পাশে তিনটা, এই পাশে
দাড়ি তো নয়, এগুলোকে পাখনা বলে।
ছোট ছোট।
কত লম্বা লম্বা, তিনটে ভাগে বিভক্ত এক এক পাশের পাখনাগুলো।
পাকনা না দাড়ি,
ঠাকুমা তিনটে নয় গো, পাঁচ সাতখানা রয়েছে। হ্যাঁ, তো অগুন্তি দাড়ি, এক সাইডে তো প্রচুর অনেক অনেক রয়েছে।
ওই লাগিয়ে
দেখেছো এগুলো কি কাজে লাগে তাও জানি না, জলে চলতে ওদের।
দেখ কেটে নিয়ে আসি
ঠাকুমা তোপসে মাছ আগে খেয়েছো কোনোদিনও?
ও শরীরের থেকে দেখ দেখ দাঁড়িয়ে বড়।
না
হ্যাঁ,
মাছটা।
খাই নাই।
এ তো কালকে ভাজা প্রথম খাওয়া হলো তাই না?
আর ওই ওই কাইল বাজা খাইছি।
মাছটা আমি কেটে নিয়ে আসি।
কি কড়াই চাপাই
সাদা সর্ষে, হলুদ মাখাবো, নুন, সর্ষের তেল।
আইস,
কড়াই তেল গরম হয়ে গেছে,
আমার পিস খাই।
দাঁড়া খাইয়ে দেখ, সত্যিই কই তারা বাবা ও খাইয়ে দেখ যে এসে কত স্বাদ।
মাছগুলো ছাড়ো।
হুম, হ্যাঁ গো, ভালো সেন্ট বেরোচ্ছে, দারুণ সেন্ট বেরোচ্ছে।
একটা মাছ দিয়া
মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিই।
কি
মাছটা ভাজা হতে হতে আমি এদিকে সর্ষেটা লঙ্কাটা বেটে নেবো।
কম্বলটা মামা পাঠিয়েছে ইয়ে থেকে, শিলিগুড়ি দিয়ে, শিলিগুড়ি কম্বল। মাছ দেবা না একটা আমাকে?
দেবো দেবো, দাঁড়া তুই লোক।
দাও। ওটা মাছটা আমি খাবো কিসে?
হ্যাঁ বিরক্ত করিস না তো, এখন আমি লঙ্কা তুলতে লাগছি, কিসে খাবি কার ছাতাই জানে।
মাছটা খাবো কিসে?
ওই হলদি পাতা আন গেল, নাইলে কলা পাতা আন গেল। আপেল পাতা ছোট ছোট।
এই সর্ষে বাটার মধ্যে লঙ্কাটাও বেটে নেবো।
হেভি সেন্ট বেরোচ্ছে গো। হ্যাঁ
এই দেখ
হুম
কি কই, এত সুন্দর পালং শাকের পাতাটা আনছি, এ মাছটাও খাবি এইটা, আর এই পালং শাকটাও খেয়ে লাগবি, তো আমি ফেলাইতে পারবো না।
হুম হুম বেশ
এ কত সুন্দর জিনিস।
ঠিক আছে দাও।
ধর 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 ধর। ও এ মাছ তেল ডালো।
এটার উপর
সত্যি অপূর্ব স্বাদ, বলে বোঝাতে পারবো না টেস্ট।
আর একটা নেবি না?
না ভাত দিয়ে খাবো।
ভালো ভাজা হচ্ছে।
কই রে? ম্যাও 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 ম্যাও।
ট্যাও ট্যাও।
উ
আমাকে কৃষক ছ্যান ট্যান করগে আইছে।
কৃষব, অনেকে নাম জিজ্ঞেস করেছেন এর, এর নাম হচ্ছে কৃষব।
ডাকনাম ক্রিশ।
কৃষব, কৃষব, কেশব নয় কিন্তু কৃষব। নাম কি বাবা বলে দে।
ম্যাও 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 ম্যাও। খুব দুষ্টু, হ্যাঁ? খুব দুষ্টু।
কাটলাম।
মাছ ভাজা তেল আছে, আর একটু তেল দেবো। শুকনো লঙ্কা আর জিরে, জল, এবার জল দিয়ে দেবো।
জিরে কটা
হলুদ,
অল্প
সর্ষে আর লঙ্কা বাটা
বলো।
দেও মাছটা তাড়াতাড়ি দেও, আমার যেন দুইটা বাজার আইছে।
রাখছো? হ্যাঁ। এবার মাছ কটা সব ঝোলে দিয়ে দিচ্ছি। গা মাখা গা মাখা ঝোল হবে। ঝাল পাতলা মাছ, ওই জন্য নাড়তে গেলে ভেঙে যাচ্ছে।
কি মাছ মনে তো থাকে না, মাছটা হয়ে গেছে এখন জামাই গেল।
হুম
গন্ধটা কি সুন্দর না!
হুম।
ইস, আপনারা এই একটু আনগে আর আনগে খাইয়ে দেখবেন যে ভালো লাগলে আমারে জানাবেন যে এত সুন্দর মাছ কালকে খাইছি তো, আর বেরান্ডা কত সুন্দর।
ঠাকুমা, গরম ভাতে তোপসের ঝাল
আমি কিন্তু খাই।
খাও। তোমার কি বলবো, কি যে অপূর্ব স্বাদ এটার, সত্যি।
তুই
মাছেও যে এত সুন্দর সুন্দর টেস্ট হয়, না খেলে তো জানতে পারবেন না।
তুই
হুম
ইলিশ মাছ আনবি না, ইয়ে পাইলেই আনবি।
হুম এগুলো আনবো, এত টেস্ট। আর প্রথমে ভেবেছিলাম ছোটো মাছ, চামড়াটা বোধহয় টেস্ট হবে না, খেতে কিন্তু দুর্দান্ত, মানে দারুণ টেস্ট। তোপসে মাছ আগে খাইনি, এই প্রথম খাচ্ছি তোপসে মাছ। ঠাকুমা, আগে মাছ খেয়েছো তুমি?
খাই নাই মনে হয়
না দাদু কোনোদিনও কি এনেছিল?
না, এত বড় দাঁড়ি দাঁড়ি মাছ তো আমি দেখি নাই।
দেখো না, না আর খেলে হয়তো মনে নেই, হতে পারে।
তো তুই আজকে প্রথমবার কেন নিয়ে এলি?
হ্যাঁ আমি নিয়ে এসেছি কারণ আমি দেখলাম হলুদ হলুদ ধরনের একটা মাছ বাজারে উঠেছে। আমি ভাবলাম কেমন লাগবে খেতে তাও জানি না। কালকে যে জিজ্ঞাসা করি দাদাটা কি মাছ, বলে তোপসে মাছ। আমি তোপসে মাছের নাম অনেক শুনেছি, তোপসে মাছের ফিশ ফ্রাই, topse fry Santiniketan মেলাতে বিক্রি হয় খুব। নিয়ে আমি ভাবলাম তাহলে একটু নিয়ে যাই, আমি তো খাইনি, জানি না বাড়িতে সবাই খেয়েছে কিনা কোনোদিনও। তোপসে মাছে কিছু করা হবে, কিন্তু খেয়ে নিয়ে এসে খেয়ে দেখছি বন্ধুরা দারুণ টেস্ট একটা মাছ এটা।
এবার মাছ দেখলে ওই মাছ যদি বাজারে ওঠে তুই না নিয়ে আসতে পারবি না।
আমি এবার আমি এছাড়া আর অন্য কিছু আনবো না, এত টেস্ট এটা।
ফেসা ঢেলা কি কাটা, সেই খুব ভালো খাইতাম।
হুম
মা রানতো এত সুন্দর, কিন্তু সে থেকে ওই মাছটা ভালো খাইতে স্বাদ।
হুম ও ঢেলা ঢোলা আমিও খেয়েছি, তুমি খাইছো ঢেলা ঢোলা। এই মাছটা সত্যি ছোট হলেও নাম করতে হবে, যেটা ভালো জিনিস সেটা নাম করতে হবে সবসময়।
ঢেলা টোলা করলে পাওয়া যায়।
হুম, বিশ্বকাপ বাড়িতে না ওরা খুব খায়। তো আমাদের এখানে চালানি মাছটা খুব একটা পাওয়া যায় না, না যদিও পাওয়া যায় সেগুলো ধরুন আস্তে আস্তে শেষ হয়ে যায়, কারণ বাঙালের তো অভাব নেই এখানে, সবাই বাঙাল।
এই যে এই মাছটা,
আর এই চালানি মাছ প্রচুর পরিমাণে এখানে খায় সবাই।
এই মাছটায় কোনো গন্ধ নাই বা খারাপ গন্ধ টন্ধ না।
হুম, কাঁটাটাও বেশ নরম, খুব যে শক্ত কাটা সেটা নয়, খুব নরম কাটা।
কে আসছে দেখ তোর পিছনে, পিছনে কে আসছে না তোর বেটা।
খাবি নাকি? ওই যে আমার ছেলে দেখুন দাদুর সঙ্গে ঘুরছে, ওই দেখুন বাগানে ঘুরছে ঘুরতে দাদুর সঙ্গে রোদ খেতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন ধরনের গ্রাম বাংলা রেসিপি আছে কিন্তু, একদম বিভিন্ন ধরনের অপরিচিত মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন আপনারা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আর ওখানে দেখুন নাতি আর দাদুর মারামারি দেখে আসুন একবার। আপনারা অনেকেই বলেছিলেন যে দাদা আপনার বাবাকে দেখা যায় না, তো বাবা ওই যে নাতিকে নিয়ে বসে আছে, আমার ছেলেকে নিয়ে।
ও দেখি, ওই ওই দেখো কাকা চলে এসছে। এই ঢিচু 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 ঢিচু।
কিরে
ওরে বাবা রে,
ওরা তো অ্যাক্টিং করছে, কিছুই কাঁদে না, খুব দুষ্ট হয়েছে।
খুব দুষ্ট। ও
কথা তো বলছে না, কিছু বলছে না।
এখন নোদ মেখেছে আমাদের মুখে।
মাছটা কেমন লাগলো?
ভালো, দারুণ দারুণ মাছ। আমার দাদার টুপিটা খুলে গেল।
হ্যাঁ ঘুম পেয়েছে, তার জন্য প্যাক প্যাক করছে।
ব্যাস ব্যাস, আমার দাদার প্যাক প্যাক একটু করো।
হাতের পিঠে মেরে দেবো কালকে একে।
ওরে বাবা।
এই চুপ।
মাছটার নাম যদি মনে না থাকে আপনাকে, আমার তো মনে থাকে না, তাইলে আপনার ওই দাড়ি দেখে এক হাত দাড়ি দেখে কিনবেন।
মাছের দেখে লম্বা দাড়িগুলো
হ্যাঁ, আর আর ওইটা দেখে কিনবেন মাছটা, তা একটু খাইয়ে দেখবেন, আমারে কবেন কেমন লাগলো খাইয়ে।
বল কিনে নেবে না তো? দেখতে কিন্তু খুব সুন্দর মাছটা, একসঙ্গে আটটা দশটা দাড়ি, দাড়ি তো না পাকনা মাছের, দেখতে কিন্তু খুব সুন্দর আর খেতেও দারুণ টেস্টি।
খেতেও খুব সুন্দর।
টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মাছটা জোর আনগে খাইয়ে দেখবেন।